অবৈধ অস্ত্রসহ লক্ষ্মীপুরের শরীফ হোসেন গ্রেপ্তার। 28 জুলাই একটি নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে খবর পেয়ে লক্ষ্মীপুর থানার পুলিশ বরাক নদী এলাকার বাসিন্দা শরীফ হোসেন, বয়স 36, পিতা আলাউদ্দিন মিয়া, ওয়ার্ড নং 6, হামারখোয়ালিন করাতকলের বাড়িতে 29 জুলাই রাত 12টা 30-এ তল্লাশি অভিযান চালায়। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে চালানো ওই অভিযানে শরীফ হোসেনের বাড়ি থেকে একটি কারখানায় তৈরি কালো রঙের পিস্তল, পাঁচ রাউন্ড তাজা গুলি ভর্তি একটি ম্যাগাজিন এবং একটি Android mobile handset উদ্ধার ও জব্দ করা হয়। অভিযুক্তকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, তিনি বরাক নদী এলাকায় কাঠ ও বাঁশ সংক্রান্ত সন্দেহজনক কার্যকলাপে জড়িত ছিলেন। পুলিশ জানিয়েছে, এ বিষয়ে আরও তদন্ত ও আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। লক্ষ্মীপুরে অবৈধ অস্ত্রসহ চাঁদাবাজ গ্রেপ্তার। গতকাল রাতে লক্ষ্মীপুর থানা পুলিশ এক বিশেষ অভিযানে শরীফ হোসেন, বয়স 34 নামের এক ব্যক্তিকে অবৈধ অস্ত্র ও গোলাবারুদ সহ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে বরাক নদী এলাকায় চাঁদাবাজি ও সন্দেহজনক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তার বাড়িতে অভিযান চালিয়ে একটি কালো রঙের ফ্যাক্টরি নির্মিত পিস্তল, পাঁচটি তাজা গুলিভর্তি একটি ম্যাগাজিন এবং একটি Android mobile handset উদ্ধার ও জব্দ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। জননিরাপত্তা বজায় রাখতে পুলিশ সর্বদা সচেষ্ট। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.